তো গাইস এখন বেজে গেছে ভোর 3টে। তো এখন আমরা যাচ্ছি পানপুরে মাল বেচতে। তো গাইস আজকে মাল আছে আমাদের কিছুটা এমন মাল আছে, তো চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি মাল আছে যখন বের করছি। তা চলো যাওয়া যাক। বাজারে তো চলে এসেছি, তো বাজারে গাইস লোকটা তোমার সাথে চেক করো। তো গাইস আজকে হচ্ছে ছট পুজো, এই কদিন ছট পুজো চলছে গাইস, লোক তো একদম মোটে হচ্ছে না। এত এত মাল এনেছি, মূলো এনেছি, এদিকে হচ্ছে পেঁপে আছে, এদিকে আরো লাউ আছে, অনেক কিছুই আছে। তো এই মাল বিক্রি হতে কতক্ষণ লাগবে তাও জানি না।
তো ওই বাজারে ভিড় না থাকার কারণে আমি চলে এসেছি এই বাজারের মধ্যে। তো এই বাজারে আসতে না আসতে দেখো মালগুলো কিরম করে ঝপঝপ করে বিক্রি হয়ে যাচ্ছে। তো দেখতে
তো গাইস আমরা তো চলে এসেছিলাম এই বাজারের মধ্যে। তো বাজারে এসে গেছি, এখানে সঙ্গে সঙ্গে মালগুলো বিক্রি হয়ে গেছে। তো মূলোগুলো যা এনেছিলাম এই দাদু সব নিয়ে নিল। তো দেখি আর বাদ বাকি মাল কখন বিক্রি হয়।
আর এক বস্তা কুদরি এনেছিলাম, এই কুদরিটা তো এই কাকাটা নিয়ে নিল। আর কাকা বলছে আবার ভিডিও করা হচ্ছে।
তো গাইস ফাইনালি মাল টাল বেচা হয়ে গেছে। তো এখন চলে যাচ্ছি বাড়ি। তো টোটোওয়ালা দেখি কখন আসে, ও গিয়েছে একটু ওইদিকে, তো ও আসলে তো গাইস চলে যাবো বাড়ি। আর গাইস আমার ফোনটা ভেঙে গিয়েছে, তোমাদের হয়তো জানিয়েছিলাম। তো কোথায় ভেঙেছে ফোনটা তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস ঠাকুর দেখতে এসেছিলাম, ওই গলিটা দেখছো ওই জায়গায়, ওখানের মধ্যে আমার ফোনটা ভেঙেছিল। তো এখনকার ভিউটা তোমরা গাইস একটু চেক করো। তো এখন বাজে সকাল 6টা এরকম বাজে কিছুটা। আর এখানটায় গাইস দেখো ভিড়টা। আর আমরা গাইস বসি ওই জায়গার বাজারে। তো আর আজকে বসলাম এই জায়গায়, কেন কি গাইস আগের দিন ভিড়টা, আজকে ভিড়টা ওখানে খুবই কম। প্রথম প্রথম তোমরা দেখলে। এখন আমাদের এখানে চলছে সব ছট পুজো, তাই জন্য তো দেখলে সব বক্স ফক্স নিয়ে সব গঙ্গায় যাচ্ছে এখানে পুজো দেওয়ার জন্য। তো এখন আমরা বাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম, তো ভিড়টা গাইস দেখো শুধু। তো মালও বিক্রি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো আর এই সব ছট পুজোর জন্য সব গঙ্গায় আছে, সামনে আছে তো গঙ্গা, তাই জন্য। চলো এখানে যে প্যাসেঞ্জার গুলো ছিল সেটা নামাতে এসেছিলাম, এই এখানে নামিয়ে দিলাম। আর এখানে দেখো ভাই ছট পুজোর জন্য কতটা ভিড় হয়েছে এই জায়গাটায়। তো ভাই সামনে যেতে যেতে আরো দেখবো, চলো সব তোমাদেরকে দেখাচ্ছি।
তো বাজার থেকে মাল টাল বেচে চলে এসেছিলাম বাড়িতে। বাড়ি আসার পর আজকে বাড়িতে ধান ঝাড়া হচ্ছিলো, মানে দিয়াদের বাড়িতে। তো দিয়াদের বাড়িতে আবার মাঠে চলে এসেছি, মাঠে এসে আবার ধান টান ঝাড়ছে আর আমি এদিকে ভিডিও করছি। আর রোদের মধ্যে যা কাজ করেছি গাইস, মুখ টুক তো পুরো জ্বলছে, আর রোদটাও গাইস হেভি পড়েছিলো। তো সব তো তোমাদের দেখানো যায় না, তো কাজ করার সঙ্গে সঙ্গে, তো কাজ করার আগে তারপরে ভিডিও করছি পরে। তো একটু দাঁড়িয়েছিলাম, তাই জন্য ভিডিওটা করছিলাম, তো দেখতে থাকো শুধু। তো ধান টান ঝাড়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি চলে যাচ্ছিলাম বাড়িতে। তো রোদের মধ্যে এটা ছিল, পিঠে আমার ধান ছিল, ওই ঝুরঝাড় ধানগুলো। তো চলো বাড়িতে যাওয়া যাক।
আর খুবই কষ্ট হচ্ছিল রোদের মধ্যে।
তো গাইস গিয়েছিলাম তো মাঠে, তো মাঠে আস্তে আস্তে ভাই রাতও হয়ে গেছে, তো টায়ার্ড লাগছে, তাই জন্য একটু আসলাম আমাদের এখানে টি টাইমে চা খেতে। তো গাইস আসার সঙ্গে সঙ্গে গাইস কারেন্টটা চলে গেল, ভাগ্যটা এতটাই খারাপ। তো চলো চাটা অর্ডার করে দিই, তারপরে খাওয়া যাবে। আস্তে আস্তে যেরকম কারেন্টটা চলে গিয়েছিল সেরকম ঢুকতে ঢুকতে আবার কারেন্টটা চলে এসেছে। তো এই যে চা, যেখানে এখন চায়ের অর্ডার দিয়ে দিলাম। তো এই কাপগুলো হচ্ছে গাইস 20 টাকা, আর এইগুলো হচ্ছে 30 টাকা। তো এখানে এখন চা বানানো চলছে। তো গাইস এখানে চাটা কেমন লাগে খেতে দেখি। আর এই তো আস্তে আস্তে না আস্তে গাইস এখানে বসে পড়েছে, দেখো বাবুর মতো।
আয় আয়, সাইকেল নিয়ে আয়, সাইকেল নিয়ে চলে আয়।
আর এর মধ্যে দেখো শিঙি না মাগুর মাছ। এ ভাই কার সঙ্গে কথা বলছে গাইস।
আয় না ভাই, আস্তে আস্তে চলে আয়।
আর এখানকার গাইস মেনুগুলো তোমার দেখো গাইস, পুরো প্রথমে খুলতে এরকম কিছুটা দিয়েছে।
আয় না, আয় না, আয় না। না,
তারপরে গাইস এখানে মেনুগুলো সব আছে। এখানে চা দেখো গাইস, টি দেখো শুধু 30 টাকা, 20 টাকা।
আরে চা খাবো, 20 টাকা।
আর এখানে ব্ল্যাক কফি 35।
আচ্ছা।
তারপরে এখানে আছে লস্যি, এই যে মোমো টোমো, তারপরে যে বিরিয়ানি। আমাদের তো গাইস আমাদের তো চা দিয়ে গেল, তো চলো দেখি চাটা খেতে কেমন লাগে। তো এই যে চা, আর এদিকে গাইস ওই ওপরে স্মোকিং কি হচ্ছে, ওখান থেকে ধোয়া বেরোচ্ছে। চলো চাটা খেয়ে। তো গাইস চাটা এইটুকুনি চাটার দাম নিল 20 টাকা। তো এইটুকুনি চাটার দাম নিল 20 টাকা। তো 20 টাকা অনুযায়ী প্রাইস খুবই কম আর মারাত্মক টেস্ট, অতটাও না। তা চলো বাড়ি যাই। ওই চাটা খেয়ে চলে গেছিলাম বাড়ি। তো বাড়িতে গিয়ে গাইস আবার এটা এসেছে জুতো কেনার জন্য, তো ওর জন্য জুতো। তো আর তুই আর কি করতে আসলি?
খাও।
ফাউ ঘুরতে, গাড়ি নিয়ে এসে তাই জন্য ফাউ ঘুরতে এসেছে। তো গাইস এখন দেখি ক টাকার তেল?
50 টাকা তেল, 50 টাকা।
50 টাকার তেল, ভালো 500 টাকার তেল। তো দেখি কোন জুতোটা পছন্দ হয় সেটা আবার নেবে। এই জুতো মুতো কেনার পরে এখন এসেছে জামিয়ে কিনতে এই ছেলের জন্য, পালাচ্ছে দেখিয়ে। তো এখন কাকার দিকে বের করে দিচ্ছে, ওরা চলে গেছে ক্যামেরায়। গাইস হাট থেকে তো চলে এসেছিলাম বাড়িতে, বাড়িতে এসে খেয়ে দিয়ে এখন শুয়ে পড়ছি। তো আজ এখন ভিডিও এডিট করতে থাকবো। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর।